একজন আমাদের নারী শিক্ষার্থী যাকে নিয়ে ব্যঙ্গাত্মক চিত্রকর্ম করা হয়েছে এটি চার গলায় টাঙানো হয়েছিল আমাদের জায়গা থেকে কিন্তু আমরা প্রতিবাদ করেছি এবং আমরা বলেছি এটি শুধু নারী অবমাননা বললে ভুল হবে সেই নারী কিন্তু একজন হিজাবি মানিকাবি শিক্ষার্থী ছিল তো এটাকে অপমান করার মাধ্যমে কিন্তু ধর্মকেও কটুক্তি করা হয়েছে সেই জায়গা থেকে যারা এই কাজগুলো করেছে এগুলোর কিন্তু ভিডিও ফুটেজ সব কিছুই আছে সেই অনুযায়ী প্রশাসন ব্যবস্থা নেই কিন্তু প্রশাসন কিন্তু ব্যবস্থা নিচ্ছে না আমরা বলি যে নারীদেরকে শুধু এভাবে কটুক্তি করা বা তাদেরকে নিয়ে চিত্রকর্ম করা এর মাধ্যমে ব্যাঙ্গাত্মক ব্যঙ্গাত্মক বিভিন্ন কার্যক্রম হচ্ছে বিষয়টা সেরকম নয় আমরা দেখেছি সাইবার জগতেও কিন্তু তাদেরকে নিয়ে বুলিং করা হচ্ছে বিশেষত যে ছাত্র সংগঠনগুলো আছে তারা একে অপরের বিরুদ্ধে কাদা ছোড়াছড়ি করছে এবং সেখানে আমরা বিব্রত হচ্ছি যারা নিরপেক্ষ প্যানেলের আছি তো আমরা বলতে চাই যে প্রশাসন যতক্ষণ পর্যন্ত পদক্ষেপ নেবে এই কার্যক্রমগুলো চলতেই থাকবে এবং ফলশ্রুতিতে যে কোনো সময় আমরা দেখেছি সংঘর্ষের মতো পরিস্থিতি সৃষ্টি হতে পারে যে প্যানেলগুলো তুলনামূলকভাবে কোনো না কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত বা কোনো না কোনো রাজনৈতিক সংগঠন সমর্থিত সেই প্যানেলগুলো থেকে বেশি আচরণবিধি ভঙ্গ করা হচ্ছে কেউ কেউ একেবারে লাইব্রেরি রিডিং রুমের মধ্যে ঢুকে যাচ্ছে কেউ কেউ তার যে পিভিসি ব্যানার সেগুলো লাগাচ্ছে এবং এখনও খুলছে না তো এগুলো কিন্তু পরিপূর্ণভাবে আচরণবিধির লঙ্ঘন আবার অনেকে দেখা যাচ্ছে যে যারা জুনিয়র শিক্ষার্থী তাদেরকে নিয়ে খেতে বসে যাচ্ছে কিংবা কিছু কু পাঠাচ্ছে তো এগুলো আসলে ভোট আদায় করার জন্য তাদের কৌশল কিন্তু যেগুলো সম্পূর্ণভাবে নিষিদ্ধ এগুলোর জন্য আমরা চাচ্ছি যে আমাদের যে ডাকসু পরিচালনা কমিটি বা পরিষদ এদের নিরপেক্ষ হতে হবে এবং আমরা অলরেডি যারা স্বতন্ত্র প্যানেল আছি তারা মিডিয়া ফোকাস বলি কিংবা বিভিন্ন জায়গা থেকে সাপোর্ট বলি আমরা আমাদেরকে কম দেওয়া হচ্ছে কিন্তু যারা শিক্ষার্থী পর্যায়ে আছে প্রত্যেকে আমাদেরকে বিপুল পরিমাণ সাড়া দিচ্ছে এবং আমরা বিশ্বাস করি যে আমাদের যে সমন্বিত শিক্ষার্থী সংসদ প্যানেল এটি তার কাজের ধারাবাহিকতায় পূর্ণাঙ্গ প্যানেল বিজয়ী হবে ইনশাল্লাহ আমাদের ইশতেহার এর খসড়া ইতিমধ্যে প্রস্তুত হয়েছে ইশতেহারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে আবাসন সংকট ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলের শিক্ষার্থীদের যে খাবারের মান যারা হলের বাইরে থাকে তাদের পরিবহন বা যাতায়াতের সমস্যা দূরীকরণ সব কিছুই আমাদের এখানে থাকছে তার বাইরে আমরা একটি সমন্বিত প্ল্যাটফর্ম গঠনের উদ্যোগ নিচ্ছি যেটি আসলে বিরোধী সংসদ হিসাবে ডাকসুতে কাজ করবে মনে করুন যে জিএস পদে আমি মাহিন সরকার নির্বাচন করছি যদি জিএস পদে আমি নির্বাচিত হতে পারি তাহলে তো বাকিরা নির্বাচিত হতে পারবে না তো কেউ না কেউ নির্বাচিত হবে এবং বাকিরা কিন্তু পরাজিত হবে তো বাকিরা যেন তাদের মতামত দিতে পারে পরামর্শ দিতে পারে এবং যিনি জিএস পদপ্রার্থী আছে বা ভিভি পদপ্রার্থী আছে তার এই জিনিসটে তারা যেন বিরোধী সরকারের ভূমিকা বা বিরোধীর ভূমিকা নিতে পারে সেজন্য আমরা একটি বিরোধী সংসদ প্রতিষ্ঠা করব এবং এটি সকল দলের সমন্বয়ে যেহেতু হবে এটি সর্বদলীয় প্ল্যাটফর্ম হিসেবে কাজ করবে এবং যে ছাত্র রাজনীতির যে কাঠামোগত সংস্কার সেটি আনবে আসলে আমি যদি নির্বাচনের জায়গায় এসে যদি আমি ভোট বর্জন করি এতে কিন্তু প্রতিপক্ষেরই লাভ আমরা ভোট বর্জন করার চিন্তা ভাবনা নেই আমরা ইনশাল্লাহ বিপুল ভোটে বিজয়ী হব যেহেতু বিগত সময় কাজ করেছি কিন্তু যদি আমরা দেখতে পাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো সাংঘর্ষিক অবস্থা সৃষ্টি হয়েছে এবং যদি আমরা দেখতে পাই যে যারা সাধারণ শিক্ষার্থীদের প্যানেল থেকে এসেছে তাদের উপরে বিভিন্নভাবে চড়াও হওয়া হচ্ছে সেক্ষেত্রে সকল অরাজনৈতিক প্যানেল মিলে বসে আমরা সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবো যে সামনে কি করা যায় তবে ভোট বর্জন এর পথে আমরা নাও হাঁটতে পারি আমরা চাই প্রশাসন যেন তার জায়গা থেকে নিরপেক্ষ ভূমিকা পালন করে এবং প্রশাসন যেহেতু ইতোমধ্যে তাদের নিরপেক্ষতা হারিয়েছে তারা যেন সামনের দিনগুলোতে তাদের নিরপেক্ষতা প্রমাণে সচেষ্ট হয় তা না হলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা ভোটার আছে সাধারণ শিক্ষার্থী আছে প্রার্থীর বাইরে যারা আছে তারাই কিন্তু জবাব দেওয়ার জন্য যথেষ্ট কারণ এখানে আমি প্রার্থী আর একজন যে ভোটার তার মধ্যে কোনো পার্থক্য নেই আমরা এক জায়গা থেকে আসা তো সে শুধু ভোট দেবে আর আমাকে মানে আমার ব্যালটে ভোট দেবে এতটুকুই পার্থক্য তার বাইরে কোনো পার্থক্য নেই তো সেই জায়গা থেকে বলে যে সর্বাগ্রে থাকবে যারা ভোটার তাদের চাহিদা তারা যদি মনে করে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ডাকস নির্বাচন সেটি নিরপেক্ষ হয়নি সেক্ষেত্রে তারাই কিন্তু প্রতিহত করবে